Welcome my dear viewers. ক্যান্সারের প্রতিষেধক তৈরি নিয়ে বিশ্বজুড়ে বছরের পর বছর ধরে গবেষণা চলছে। তবে সম্প্রতি রাশিয়া এক যুগান্তকারী দাবি করে আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রে এসেছে। গোটা বিশ্বজুড়ে ক্যান্সার এখন ভয়াবহ আকার নিয়েছে, তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ক্যান্সারে প্রাণ হারান। তাই ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়া এক বিরাট সাফল্য অর্জন করেছে। Federal Medical and Biological Agency F M B A cancer vaccine তৈরি করেছে। রাশিয়ার এন্টেরোমিক্স ক্যান্সার ভ্যাকসিনের ট্রায়ালে মিলেছে এক অভাবনীয় সাফল্য, তাক লাগানো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা। এক টিকাতেই রুদ্ধ হবে ক্যান্সার, আর সহ্য করতে হবে না কেমোথেরাপির অসহ্য যন্ত্রণা। ফলে এই ভ্যাকসিন নিয়ে আশার আলো দেখছেন অনেকেই। সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের সাত তারিখ অর্থাৎ সেভেন্থ সেপ্টেম্বর এফএমবিএ প্রধান ভেরোনিকা কভোসোভা বলেন যে রাশিয়ান এন্টেরোমিক্স ক্যান্সার ভ্যাকসিন এখন ব্যবহারের জন্য প্রস্তুত। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছেন, এমআরএনএ ভিত্তিক এই ভ্যাকসিন ইতিমধ্যেই সমস্ত প্রি ক্লিনিক্যাল ট্রায়াল সফলভাবে পেরিয়েছে এবং মানুষের শরীরে প্রাথমিক ধাপের ক্লিনিক্যাল পরীক্ষায় একশো শতাংশ কার্যকর হয়েছে। প্রথমে ইঁদুরের ওপর পরীক্ষা চালানো হয়, পরে আটচল্লিশ জন মানুষের শরীরে প্রয়োগ করা হয়। ফলাফল অনুযায়ী টিকাটির পার্শ্ব প্রতিক্রিয়া ছিল খুবই সীমিত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই ভ্যাকসিনের প্রাথমিক লক্ষ্য হবে কোলোরেক্টাল ক্যান্সার অর্থাৎ কোলন ক্যান্সার, তবে পাশাপাশি মেলানোমা বা ত্বকের ক্যান্সার, অগ্নাশয়, কিডনি ও ফুসফুসের ক্যান্সারেও এটি ক্যান্সারের বিরুদ্ধেও এটি কার্যকর হতে পারে। যে কোনো টিকাই আমরা জানি তার কাজই হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলা। শরীরে যদি কোনো বিজাতীয় প্রোটিন বা বাইরের কোনো প্রোটিন বা অ্যান্টিজেন প্রবেশ করে, তাহলে শরীর তার নিজস্ব প্রতিরোধ ক্ষমতা দিয়ে সেই প্রোটিনকে বা বাইরের সেই কণাকে আটকানোর চেষ্টা করে। ক্যান্সারের সময় শরীরের নিজস্ব কোষগুলোই শত্রু হয়ে ওঠে, ফলে অনিয়ন্ত্রিতভাবে তারা কোষ বিভাজন করতে শুরু করে। এর ফলে টক্সিন তৈরি হতে থাকে এবং এই প্রক্রিয়াকে থামাতে হলে দুটো জিনিসের প্রয়োজন, একটি হলো অ্যান্টিবডি, অন্যটি হলো ইমিউন কোষ বা অনাক্রম্য কোষ বা আমরা ইমিউনোসাইট বলতে পারি। এই ইমিউনোসাইট হলো আবার সেই সব কোষ যারা অ্যান্টিবডি তৈরি করতে পারে। শরীরের রোগ প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে তোলে এই ইমিউনোসাইট, ফলে বিভিন্ন কোষ শক্তিশালী ও সক্রিয় হয়ে ওঠে। এই ইমিউনোসাইট কোষগুলিকে সক্রিয় করে তুলতেই টিকা বা প্রতিষেধক দরকার হয় এবং তৈরিও হয়। রাশিয়ার দাবি, তাদের তৈরি এই টিকা ইমিউনোসাইটকে অধিক মাত্রায় এবং দ্রুত অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করবে, ফলে ক্যান্সারের কোষ আর তৈরি হবে না। যদিও রাশিয়ায় তৈরি টিকা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারেনি যে এটি সত্যিই কাজ করবে কিনা।
এর জন্য দরকার আরও কয়েক পর্যায়ের পরীক্ষা নিরীক্ষা এবং সেগুলি সম্পন্ন হওয়ার পরেই রাশিয়া এই বিষয়ে চূড়ান্ত ঘোষণা করবে। এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই রাশিয়ান এন্টেরোমিক্স ভ্যাকসিন কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক ক্লিনিক্যাল ট্রায়ালে মানবদেহে একশো শতাংশ কার্যকরী হয়েছে। রুশ বিজ্ঞানীরা ইতিমধ্যে এটিকে শতাব্দীর সেরা আবিষ্কার বলে আখ্যা দিয়েছেন। তাদের পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শুরুতেই জনগণকে বিনামূল্যে এই ভ্যাকসিন দেওয়া হবে এবং গত বছর রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রকের শীর্ষকর্তারা জানিয়েছেন যে গবেষণার শেষ পর্যায়ে এবং প্রয়োগের জন্য প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও আশ্বাস দিয়েছেন যে ক্যান্সারের টিকা বা ভ্যাকসিন তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছেন বিজ্ঞানীরা। এখনও বিশ্বজুড়ে চিকিৎসা মহল অপেক্ষা করছে এই ঘোষণার বাস্তব প্রয়োগের জন্য। যদিও এন্টারোমিক সত্যিই কার্যকর প্রমাণিত হয়, তবে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হবে। এই এন্টেরোমিক্স ভ্যাকসিন তৈরি হয়েছে আধুনিক এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে, যা কোভিড নাইন্টিন বা কোভিড উনিশ টিকার ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছিল। দুর্বল ভাইরাসের পরিবর্তে এই প্রযুক্তি শরীরের কোষকে নির্দিষ্ট প্রোটিন তৈরি করতে শেখায়, যা ক্যান্সারের কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ফলে শরীরের ভেতরেই রোগ প্রতিরোধের এক নতুন ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। প্রাণীদের ওপর পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে এই ভ্যাকসিন দেওয়ার পরও তারা সুস্থভাবেই বেঁচে রয়েছে। এই ভ্যাকসিন প্রথমে বৃহদান্ত্রের ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি মস্তিষ্কের মারাত্মক ক্যান্সার নিও গ্লিওব্লাস্টোমা এবং কিছু ধরনের মেলানোমা, বিশেষ করে চোখ আক্রমণকারী অকিউলার মেলানোমা এবং প্রতিরোধের ক্ষেত্রেও নতুন গবেষণা এগিয়ে চলেছে। ভ্যাকসিন বলতে আমরা সাধারণত বুঝি যেটাকে যে টিকা নিলে আর সেই রোগটি হবে না, তাকে আমরা প্রিভেন্টিভ ভ্যাকসিন বলি। যেমন টিটেনাস আটকাতে ভ্যাকসিন নেওয়া হয়, এতে করে টিটেনাস হওয়ার আর পরবর্তী আশঙ্কা থাকে না, একে আমরা প্রিভেন্টিভ ভ্যাকসিন বলতে পারি। এছাড়াও রয়েছে টিটেনাস ইমিউনোগ্লোবুলিন। এই ভ্যাকসিনটি কিন্তু প্রিভেন্টিভ ভ্যাকসিন নয়, কারণ টিটেনাস এক্সপোজার হলে এই ভ্যাকসিন নিলে তা সেরে যায়। রাশিয়া ক্যান্সারের যে ভ্যাকসিন আবিষ্কার করেছে তা মূলত দ্বিতীয় প্রকল্পের, অর্থাৎ কারো যদি ক্যান্সার হয় তখন এই ভ্যাকসিন প্রয়োগ করা হবে এবং তাতে ক্যান্সার রোগী সংক্রমণের হাত থেকে সুরাহা পেতে পারেন, অর্থাৎ তার টিউমারটি শুকিয়ে যেতে পারে, অর্থাৎ রোগ তার নিরাময়ের পথ দেখাবে এই ভ্যাকসিন। এটি কোনো মতেই ক্যান্সারকে আটকানোর ভ্যাকসিন নয়, অর্থাৎ প্রিভেন্টিভ ভ্যাকসিন নয়। ক্যান্সার হলে তারপরে এই ভ্যাকসিন কাজ করবে। এই ক্যান্সার ভ্যাকসিন কেমোথেরাপির একটি বিকল্প নিরাপদ চিকিৎসা ব্যবস্থা হয়ে উঠবে বলে আশাবাদী গবেষকরা। এক্ষেত্রে যারা যার ক্যান্সার হয়েছে তার শরীর থেকে ক্যান্সারের কোষ কিছুটা বের করে নেওয়া হবে, তারপর তার ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে সেই কোষ থেকে অ্যান্টিজেন বের করে নেওয়া হবে। সেই অ্যান্টিজেনের বিরুদ্ধে যে অ্যান্টিবডি কাজ করে সেটাও তৈরি হবে। যে জেনেটিক ইনফরমেশনটি ল্যাবরেটরিতে তৈরি করা হবে সেটি একটি ন্যানো পার্টিকেলের ভেতর ঢুকিয়ে এমআরএনএটা শরীরে প্রয়োগ করা হবে। এবার সেই অ্যান্টিবডি ওই নির্দিষ্ট ক্যান্সার আক্রান্তের শরীরে প্রয়োগ করা হবে, তখন সেই অ্যান্টিবডি সেই ক্যান্সারের কোষে ঢুকে অ্যান্টিজেনগুলোর বিরুদ্ধে সক্রিয় হবে এবং ক্যান্সারের কোষ ধ্বংস করতে থাকবে।
এটা এমন কোনো ভ্যাকসিন নয় যা তৈরি করে রাখা হলো এবং প্রত্যেক ক্যান্সার আক্রান্তের উপর তা প্রয়োগ করা হবে। এক্ষেত্রে প্রত্যেক ক্যান্সার রোগীর জন্য আলাদা আলাদা অ্যান্টিবডি তৈরি করতে হবে তার ক্যান্সার কোষের অ্যান্টিজেনের চরিত্র অনুসারে, অর্থাৎ এটি প্রত্যেক মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা টেলার মেড অ্যান্টিবডি। গত এক দশক ধরে ক্যান্সার চিকিৎসায় ইমিউনোথেরাপির ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। সরকারের মতে বহু বছর ধরে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসকরা মূলত চেষ্টা করে যাচ্ছেন শরীর থেকে ক্যান্সার কোষগুলোকে সরিয়ে ফেলতে, কিন্তু দেখা গেছে একই ক্যান্সারের কোষ আলাদা আলাদা ইমিউনো এনভায়রনমেন্টে এক এক রকমভাবে কাজ করে। যেমন এক একজন মানুষ আমাদের দেশে থাকলে, একজন মানুষ আমাদের দেশে থাকলে একরকম থাকবেন, আর সেই মানুষটি হয়তো উগান্ডায় গেলে আরেক রকমভাবে থাকবেন, আবার তিনি লন্ডনে গেলে তিনি আরেক রকমভাবে থাকবেন। অর্থাৎ একজন মানুষ কিভাবে বাঁচবেন সেটি অনেকটাই নির্ভর করে তার মাইক্রো এনভায়রনমেন্টের ওপরে। তেমনই ক্যান্সারের ক্ষেত্রে দেখা গেছে মাইক্রো এনভায়রনমেন্ট বিষয়টি বেশ জরুরি। একই ক্যান্সার কোষ বিভিন্ন আলাদা আলাদা ইমিউনো এনভায়রনমেন্টে একই রকমভাবে বিস্তার লাভ করে না, এক এক রকমভাবে আলাদা আলাদাভাবে বিস্তার লাভ করে। এক্ষেত্রে ইমিউন এনভায়রনমেন্ট বদলে দেওয়া গেলে ক্যান্সার কোষ দ্রুত ধ্বংস হতে পারে। গবেষণা অনুযায়ী এই ভ্যাকসিনটি ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে এবং মধ্য পর্যায়ের ক্ষেত্রে বেশ কার্যকরী। এছাড়া এটি ক্যান্সার কোষ ধ্বংসই নয়, বড় আকারের টিউমারও উল্লেখযোগ্যভাবে টিউমারকে উল্লেখযোগ্যভাবে ছোট করে দিতে পারে। টিকা গ্রহণকারীদের শরীরে কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি বলেই জানানো হয়েছে এখনো অবধি। এখন শুধু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।